হ্যালো হাউজ আসসালামু আলাইকুম রাইট আবাউট নাও আই এম হেয়ার ফ্যাক্টরি এরিয়া এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা রাস্তার এই ঠিক পাশে এই হচ্ছে আজকের প্লট এটা হচ্ছে আপনার আট শতাংশ এই প্লটটি বিক্রি করা হবে এই লোকেশনটা হচ্ছে কারণগঞ্জ ঢাকা সুভার ধার আপনার সাবান ফ্যাক্টরি রোড সাইট ফিটের একটি রাস্তা পাশেই হচ্ছে আর একটি রোড ঢুকেছে এখানে এটা হচ্ছে ষোলো ফিটের একটি রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি এখন এই যে দেখতে পাচ্ছেন যে রোডটা ঢুকেছে এটা হচ্ছে ষোলো ফিটের এখানে ট্রাক ঢুকে গাড়ি তো অবভিয়াসলি ঢুকে আপনার এই হচ্ছে সেই প্লট এখানে যে দেখতে পাচ্ছেন যে প্লট প্লট সীমানা ওই যে ওই পাশ থেকে ওই কর্নারে এইগুলা নিয়ে এই যে বাউন্ডারি এই হচ্ছে প্লটের এর সীমানা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন ওই পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো সব বিল্ডিং সুগাইজ এই কমপ্লিটলি প্লটটি বিক্রি করা হবে আপনারা যদি সিরিয়াসলি এই প্রপার্টিটি ক্রয় করতে ইচ্ছুক তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা আরও একটি প্রপার্টি দেখাবো সাবান ফ্যাক্টরিতে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন Page like the band, subscribe to the band. However, guys, see you in the next video. Allah Hafiz. Ciao.